সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যে অবস্থান থেকেই আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউ এস এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সংগ্রহ করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সিরাজগঞ্জ উল্লাপাড়া গড়ে উঠেছে আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান ইউ এস এগ্রো ফার্ম। আমাদের এখানে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি পাওয়া যায়, তার মধ্যে মিশরীয় ফাওমি অন্যতম। মিশরীয় ফাওমি মুরগি একটানা ষোলো থেকে আঠারো মাস ডিম দেয়। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা অরিজিনাল মিশরীয় ফাওমি সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট এক মাস ও দেড় মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি পাওয়া যায়। এই মুরগিগুলো আমরা ডিমের জন্য রেডি করে থাকি এবং বয়স অনুপাতে সকল ভ্যাকসিন কমপ্লিট করি। যারা ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাওমি মুরগির খামার করতে চান তারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে এক থেকে দেড় মাস বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে মুরগি এবং মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি, তাই বাংলাদেশের যে কোনো অবস্থান থেকেই আমাদের মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সজমিনে আমাদের ফার্মটি ভিজিট করে আমাদের কাছ থেকে দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমান সময়ে ডিমের জন্য মিশরীয় ফাওমি মুরগি পালন লাভজনক ব্যবসা, তাই দিন দিন মিশরীয় ফাওমি মুরগির চাহিদা বেড়েই চলেছে। মিশরীয় ফাওমি মুরগি পালন ঝুঁকি কম। এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অন্য অন্য মুরগির তুলনায় অনেক বেশি। আপনারা আবদ্ধভাবে এবং উন্মুক্তভাবে এই মুরগিগুলো পালন করতে পারবেন। আমরা নিজেরাই এই মুরগিগুলোর বাচ্চা উৎপাদন করি এবং ভ্যাকসিন কমপ্লিট করে বিক্রয় করি। আমরা কোনো থার্ড পার্টি নই, তাই আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে মুরগি নিয়ে খামার গড়ে আপনাদের আগে কোনো কমপ্লেন ছিল না, আশা করি এখনও নাই। আমরা কন্টিনিউ এক থেকে দেড় মাস বয়সী বাচ্চাগুলো রেডি করি এবং পর্যায়ক্রমে বিক্রয় করি। তাই এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সুস্থ সবল ভালো মানের মুরগি ক্রয় করুন। ধন্যবাদ।